আদ্যিকাল থেকেই ভারতবর্ষকে রহস্যের লীলাভূমি বলা হয়। ধর্ম, সভ্যতা, সংস্কৃতি সব দিক থেকেই এই উপমহাদেশের ইতিহাস বেশ পুরনো। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য রহস্য। ঠিক তেমনই ভারতীয় উপমহাদেশেও রয়েছে এমন কতগুলি রহস্য, এর কোনোটির ব্যাখ্যা বিজ্ঞানী দিতে সমর্থ হলেও অনেক ব্যাখ্যাই এখনও সবার অজানা। এরকম কিছু অমীমাংসিত রহস্য নেই আজকের এই ভিডিও। নমস্কার, আমি প্রদীপ, আর information for you চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে স্বাগতম। আর এই রকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। আসুন তবে এবার জেনে নিই সেই রহস্য ঘেরা ঘটনাগুলি। মহারাষ্ট্রের এক ছোট গ্রাম শিবপুর, আর গ্রামটি বিখ্যাত কামার আলী দরবেশ নামের একজন সুফির স্মৃতিসৌধের জন্য। আর স্মৃতিসৌধটি বিখ্যাত একটি বিশেষ পাথরের জন্য। একটি সাধারণ দুশো কিলোগ্রামের একটি পাথর রয়েছে সেইখানে। আর এই পাথরটি তার স্থান থেকে তোলা বা সরানোর জন্য রয়েছে একটিই মাত্র উপায়, আর সেটি হলো এগারো জন মানুষ তাদের তর্জনী দিয়ে পাথরটি স্পর্শ করে সন্তের নাম উচ্চারণ করলে হাওয়ায় ভেসে ওঠে সেই পাথর। অন্য যে কোনো উপায়ে তা সে যতই শক্তিশালী ব্যক্তি হোক না কেন স্থানাঞ্চুত করতে পারেনি সেই পাথরটিকে। ভক্তদের মতে কামার আলী দরবেশ নিজে মন্ত্রপুত করে রেখেছেন এই পবিত্র পাথরটিকে, কিন্তু এই রহস্য আজও অমীমাংসিতই রয়ে গিয়েছে। ভারতের অন্ধ্রপ্রদেশের বিখ্যাত একটি অঞ্চল লিপাক্ষী মন্দির, আর এই মন্দিরটি প্রত্নতাত্ত্বিকভাবে দারুণ গুরুত্বপূর্ণ। এটি এর স্থাপত্যশৈল ও চিত্রকলার জন্য আলাদা স্থান দখল করে আছে। তবে সবকিছু পেছিয়ে এই শিব মন্দিরটি বিখ্যাত মন্দিরের ভিতরের একটি হ্যাঙ্গিং পিলারের জন্য। এই মন্দিরে সত্তরটি পিলারের মধ্যে একটি পিলার বাতাসে ভাসমান অবস্থায় আছে। এই পিলারটিতে আলাদা করে কোনো সাপোর্ট দেওয়া নেই। স্থানীয় মানুষজন এই মন্দিরে আসলে উক্ত হ্যাঙ্গিং পিলারের নিচে থেকে তাদের পুজোর সামগ্রী আদান প্রদান করে। তাদের বিশ্বাস এর মাধ্যমে তাদের জীবনে সমৃদ্ধি আসবে। তাত্ত্বিক দিক থেকে দেখলে জানা যাবে এই পিলারের রহস্যের পেছনে লুকিয়ে আছে কিছু প্রতিভাবান মন্দির নির্মাতাদের কায়দা কৌশল। ঘটনা যাই হোক না কেন, রহস্যের দিক থেকে এর কদর কমেনি।
ভারতবর্ষ তো বটেই, গোটা বিশ্বের মানুষের কাছেই রহস্য ঘেরা একটি বিষয় হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর অন্তর্ধান। ভারতে ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম কাণ্ডারি নেতাজি সুভাষচন্দ্র বসুর অন্তর্ধান হওয়ার বিষয়টি আজও নিষ্পত্তি হয়নি। কদিন আগেই নেতাজি বিষয়ক কতকগুলি সরকারি গোপন নথি অবমুক্ত করা হয়। সেখানে ভারতের স্বাধীনতার পরেও নেতাজির জীবিত থাকার কিছু প্রমাণ পাওয়া গেছে, তবে নিশ্চিত হওয়া যায়নি কিছুই। স্বাধীন ভারতবর্ষের স্বপ্ন দেখা এই বাঙালি আজীবন সংগ্রাম করেছেন ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে। তার নেতৃত্বেই গঠিত হয় আজাদ হিন্দ ফৌজ। এখানেই থামেননি তিনি, ভারতবর্ষের স্বাধীনতার পক্ষে জনমত তৈরিতে ছুটে বেরিয়েছেন জাপান, জার্মানি, রাশিয়া সহ বিশ্বের নানা প্রান্তে। তার লড়াকু জীবনের গল্প হার মানায় কল্পনা কাহিনীকেও। উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠেরোই আগস্ট তাইওয়ানের একটি বিমান দুর্ঘটনার পর নেতাজির অন্তর্ধান হওয়া নিয়ে শুরু হয় বিতর্ক। বেশ কিছুদিন আগে নিজামুদ্দিন নামে এক ব্যক্তি দাবি করেন, বিমান দুর্ঘটনার চার মাস পর নেতাজিকে মিয়ানমার ও থাইল্যান্ড সীমান্তের কাছে নামিয়ে দিয়েছিলেন তিনি। একশো সাত বছর বয়সী ওই আজাদ ফৌজ সেনা বলেন, সীতাংপুর নদীর তীরে বিদায়ের আগে আবারও স্বাধীন ভারতে ফিরে আসার অঙ্গীকার করেছিলেন নেতাজি। প্রচলিত আছে বিমান দুর্ঘটনায় নয়, তৎকালীন সোভিয়েত রাশিয়ার কাছে বন্দি অবস্থায় সাইবেরিয়াতে মৃত্যু হয় নেতাজির। অনেকেই মনে করেন ফৌজিবাদের ভগবানজি ওরফে গুমনামি বাবাই হলেন নেতাজি। রেনকোজি মন্দিরে রাখা নেতাজির চিতাভস্ম পরীক্ষা করে জানা গেছে সেটা তার নয়, ফলে তার অন্তর্ধান এখন একটি বড় রহস্য হয়ে রয়ে গিয়েছে। সমগ্র ভারতের জীবনযাত্রা কোনো জায়গা। যারাই চেষ্টা করেছে তাদেরই ভাগ্যে নেমে এসেছে নির্মম মৃত্যু। প্রায় সাড়ে পাঁচশো বছর ধরে তিলে তিলে গড়ে উঠে জনপদ কুলধারা রাতারাতি হয়ে যায় ভুতুড়ে গ্রাম। দিল্লির প্যারানর্মাল সোসাইটি থেকে তিরিশ জনের একটি দল রাত কাটাতে গিয়েছিল কুলধারা গ্রামে। তাদের দাবি, রাত জুড়ে নাকি অলৌকিক ঘটনা ঘটে ধ্বংসস্তূপে ভরা এই গ্রামে। আচমকা রাতের বুক চিরে শোনা যায় আত্মচিৎকার, হঠাৎ কমে যায় তাপমাত্রা। সকালে নাকি গাড়িতে দেখা যায় শিশুদের হাতের ছাপ। সে কারণে মনে করা হয় গ্রামবাসীর অভিশাপ এখনও কার্যকর ওই পরিত্যক্ত রহস্যময় নগরীতে। সবাই জানে মোগল সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজের স্মৃতি ধরে রাখার জন্য তাজমহল নির্মাণ করেন। মোগল সম্রাট শাহজাহান ছিলেন ইতিহাসখ্যাত মোগল সম্রাট আকবরের দৌহিত্র। মমতাজ ছিলেন শাহজাহানের তৃতীয় স্ত্রী। মমতাজ সতেরোশো একত্রিশ সালে উনচল্লিশ বছর বয়সে ষোলোতম সন্তান জন্ম দিতে গিয়ে মারা যান। স্ত্রী হারানোর শোকে শাহজাহান তার প্রাণপ্রিয় স্ত্রীর স্মৃতির জন্য নির্মাণ করেন ভালোবাসার এই অপরূপ নিদর্শন। তাজমহল নির্মাণ শুরু হয় ষোলোশো বত্রিশ সালে, মমতাজের মৃত্যুর এক বছর পর। কুড়ি হাজারের বেশি শ্রমিকের প্রচেষ্টায় ষোলোশো আটচল্লিশ সালে মমতাজের মৃত্যুর সতেরো বছর পর গম্বুজগুলির নির্মাণ কাজ শেষ হয়। যদিও পুরো কাজ শেষ হয় ষোলোশো তিপ্পান্ন সালে। শুধু মানুষ নয়, এই মহান কীর্তির ভাগিদার দশ হাজার হাতি, যারা নির্মাণের জন্য মার্বেল পাথর পরিবহনে নিয়োজিত ছিল। তাজমহলকে সবাই জানে মোগল সম্রাট শাহজাহানের অমর কীর্তি, কিন্তু নয়াদিল্লির প্রফেসর পি এন ওকের মতে তাজমহল আসলে শিব মন্দির।
যা অতি প্রাচীন এবং এর নাম ছিল তাজমহালয়া। তার মতে শাহজাহান এটি অন্য অনেক মোগল সম্রাটের মতো দখল করে নিজের স্ত্রী স্মৃতির উদ্দেশ্যে তাজমহল নামে পুনর্নির্মাণ করেন। ওই সময়কার ভ্রমণকারী লোকের কোনো বইয়েতেই এই নির্মাণের কোনো রেকর্ড নাই, কিন্তু তাজ নামে একটি প্রাসাদ বা স্থাপনার নাম পাওয়া যায়। এরপর অনেকেই দাবি ও প্রমাণের চেষ্টা করেন এই তাজমহল আসলে একসময় শিব মন্দির ছিল। ভারতবর্ষে এমন কিছু মোগল স্থাপনা রয়েছে যেগুলি প্রাচীন হিন্দু স্থাপনার উপর নির্মাণ করা। অনেকের দাবির সঙ্গে সে যুক্তি থেকেই তাজমহল আর শিব মন্দিরের বিষয়টি অমীমাংসিত রহস্যে পরিণত হয়েছে। উত্তরাখণ্ডে পাহাড়ের কোলে এই হ্রদটির প্রাকৃতিক সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করবে। এই কারণেই বুঝি এটি রূপক নামে বিখ্যাত হয়ে আছে। তবে গোলাপে যেমন কাঁটা থাকে, তেমন অনেক সুন্দরের মধ্যেই কলঙ্ক থাকে, তেমনই রূপকুণ্ডেও রয়েছে। এই অপূর্ব সুন্দর বরফ জমা হ্রদটির বরফ গলে গেলেই ভেসে উঠে ভয়ঙ্কর একটি দৃশ্য। হ্রদের জলের তলায় শয়ে শয়ে মানুষের কঙ্কাল। প্রায় তিনশোটি কঙ্কাল রয়েছে লেকটির জলের নিচে। বছরের একটি মাত্র সময় বরফ গললেই দেখা যায় সেগুলো। কোনো কোনো বিজ্ঞানীর মতে কঙ্কালগুলি জাপানি সৈনিকদের। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই অঞ্চল দিয়ে যাওয়ার সময় কোনোভাবে মারা যায় তারা। আবার কারো মতে কঙ্কালগুলি উনিশ শতকের এক আদিবাসী গোষ্ঠীর। প্রাকৃতিক দুর্যোগে মৃত্যু হয় তাদের। সময় বয়ে যাচ্ছে, কিন্তু রূপকুণ্ড রহস্য আজও রহস্যই রয়ে গেছে। এই রহস্যটি ভারতের বিহারের রাজগিরি ভাইভার পার্বত পদদেশের। সেখানে অবস্থিত সোনা ভাণ্ডারের গুহা প্রাচীন ভারতের সংস্কৃতি ও স্থাপত্যের দুর্দান্ত নিদর্শন। তবে এর প্রত্নতান্ত্রিক গুরুত্ব ছাপিয়ে তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে এর পেছনের এক আশ্চর্য রহস্য। মৌর্য বংশের রাজা বিম্বিসারের বিশ্রামের জায়গা ছিল পশ্চিম দিকের গুহাটি। ইতিহাস বলে যে নিজের ছেলের হাত থেকে তার বিপুল ধনসম্পদ রক্ষা করতে এই গুহারই কোনো এক গোপন স্থানে তা লুকিয়ে রাখে তিনি। প্রায় দুই হাজার বছর পরেও খুঁজে পাওয়া যায়নি সেই সোনাদানা। গুহার একটি বন্ধ দরজার উপরে রয়েছে কিছু সাংকেতিক চিহ্ন। মনে করা হয় এই চিহ্নগুলোই গুপ্তধনের সন্ধান পাওয়ার উপায়। তবে এই সংকেতের মানে উদ্ধার হয়নি আজও। তবে বহু আগেই সেই সোনা উদ্ধারের জন্য দরজা ভাঙার চেষ্টা করা হয়, কিন্তু সব চেষ্টাই ব্যর্থতায় পর্যবসিত হয়। ব্রিটিশরা কামান দেগেও সেই দরজা ভাঙতে পারেনি।
প্রতি বছর বিপুল সংখ্যক পর্যটক বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে লাদাখ আসেন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। শুটিং স্পট এবং পর্যটন স্পট হিসাবেই লাদাখ সবার কাছে বেশি পরিচিত, কিন্তু লাদাখে প্রাকৃতিক সৌন্দর্যের বাইরেও কিন্তু রহস্য আছে। লাদাখের লোহ অঞ্চল থেকে কার্গিলের দিকে যেতে তিরিশ কিলোমিটারের দূরত্বে আছে সেই রহস্যময় চুম্বক পাহাড়। এই সড়কে গেলেই সাক্ষী হওয়া যাবে এই রহস্যময় ঘটনার। আপনি যদি আপনার গাড়ির ইঞ্জিন বন্ধ রাখেন তাহলে কিছুক্ষণ পরেই দেখতে পাবেন যে আপনার সাধের গাড়িটি ক্রমেই সামনের দিকে যাচ্ছে। ঘন্টায় কুড়ি কিলোমিটার গতিতে আপনার গাড়িটিকে টেনে নিয়ে যাচ্ছে যেন অদৃশ্য কেউ। শুধু গাড়িই নয়, লাদাখের এই অঞ্চলের উপর দিয়ে কোনো বিমান যাওয়ার সময়ও খুব সতর্কতা অবলম্বন করতে হয়। বিমানের গতিপথ যাতে পাল্টে না যায় সেই দিকে তীক্ষ্ণ নজর রাখতে হয় পাইলটকে। এই চুম্বক পাহাড় নিয়ে স্থানীয়দের ভিতরে নানা গল্প চালু আছে, তবে সব গল্পই সেই ঐশ্বরিক বা অপ্রাকৃতিক শক্তির বর্ণনায় শেষ হয়। লাদাখের এই চুম্বক পাহাড় স্থানীয় জনতার বাইরে ভিন্ন অঞ্চলের মানুষের কাছে আবিষ্কৃত হয় অনেক পরে। বর্তমানে লাদাখ কর্তৃপক্ষ এই সড়কটির দুই প্রান্তে সাইনবোর্ড বসিয়ে দিয়েছে যাতে কোনো দুর্ঘটনা না হয়। মৌর্য সম্রাট অশোক খ্রিস্টপূর্ব দুশো বাহাত্তর থেকে দুশো বত্রিশ পর্যন্ত ক্ষমতায় ছিলেন। দক্ষিণ ভারতকে কেন্দ্র করে পূর্বে আসাম, বাংলাদেশ, পশ্চিমে ইরান ও আফগানিস্তান, উত্তরে পামির মালভূমি পর্যন্ত তিনি শাসন করতেন। আনুমানিক দুশো একষট্টি খ্রিস্টপূর্বে কলিঙ্গ রাজ্য দখল করার জন্য অশোক কলিঙ্গ আক্রমণ করে। সে যুদ্ধে কলিঙ্গ বাহিনীর প্রায় এক লাখ এবং মৌর্য বাহিনীর প্রায় দশ হাজার সৈন্য মারা যায়। কলিঙ্গ যুদ্ধের এই ভয়াবহতা সম্রাট অশোককে গভীরভাবে স্পর্শ করে। এরপর থেকে তিনি যুদ্ধের নীতি ত্যাগ করে অহিংসা বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। অহিংসার বাণী প্রচার করার উদ্দেশ্যে সম্রাট অশোক বিভিন্ন সময়ে তার সাম্রাজ্যের বিভিন্ন অংশে শিলালিপিতে নানা ফরমান জারি করেন। সম্রাট অশোক, যিনি পরে একজন সাধু হয়ে যান, তার প্রাসাদে নয়জন রহস্যময় লোক ছিলেন, যারা মানব জীবনের গুরুত্বপূর্ণ নটি বিষয়ে অনেক জ্ঞানী ছিলেন। বলা হয়ে থাকে আধুনিক বিজ্ঞানের এত আবিষ্কার সেই রহস্যময় নটি বইয়ের কিছু অংশ মাত্র, যা দুর্ঘটনাচক্রে প্রকাশ হয়ে পড়ে। সেই রহস্যময় নয় ব্যক্তির পরিচয়, তাদের বই এবং জ্ঞানের ভাণ্ডার কেবল গল্পেই শোনা যায়। কিছু কিছু ক্ষেত্রে কিঞ্চিত প্রমাণও দেখা গেছে, কিন্তু রহস্য উন্মোচন করা সম্ভব হয়নি।